কেমন আছো ছাত্ররা? আমি সুলতান স্যার, অষ্টম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র তোমাদেরকে আজকে পড়াবো। তোমাদের যেই বইটা আছে অতীত ঐতিহ্য অষ্টম শ্রেণীর, তোমরা তার সূচিপত্র দেখবে, চতুর্থ অধ্যায়ে এটা পেয়ে যাবে। ঔপনিবেশিক অর্থনীতি বুঝতে গেলে তার আগে একটু ভূমিকা বুঝতে হবে। সেটা কি না, অর্থনীতি সেই সময় কি কীরকম ছিল, কি জন্যে এটা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেইগুলো এক এক করে বুঝতে হবে। তো প্রথমে আমরা সেই ভূমিকাটা বুঝে নিই। দেখো, সতেরোশো উনসত্তর থেকে সত্তর খ্রিস্টাব্দে কি হয়েছিল না, বাংলায় ভয়ানক এক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। সেই দুর্ভিক্ষটা কি না, সেই সময় ভালো করে চাষ হয়েছিল না, সেই জন্য কি হয়েছিল, কৃষকদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, যে গ্রামীণ সমাজ তার অর্থনীতি ভেঙে পড়েছিল। তো সেই মর্মন্তরের জন্য তার ফলে কি হলো, কোম্পানি নিজের রাজস্ব আদায় সংক্রান্ত প্রশাসনিক কাঠামো নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। সেও ভাবে যে আমার রাজস্ব কোম্পানি বলতে কে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ভাবলো যে আমাদের তো রাজস্ব আদায় ঠিকঠাক হবে না, তাহলে এই নিয়ে কিছু নতুন কিছু নিয়োগ করা যায়। তাই বাংলা এই কোম্পানির নতুন শাসনকর্তা ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে রাজস্ব আদায়ের জন্য ইজারাদারি ব্যবস্থা, দেখো এর আগে অনেকগুলো ব্যবস্থা হয়েছিল, তার মধ্যে একটা কি ইজারাদারি ব্যবস্থা করেন। তাহলে উনি কি করলেন, এসে একটা ইজারাদারি ব্যবস্থা শুরু করলেন। কিন্তু তার ফলেও অবস্থার বিশেষ হেরফের হয়নি। বেশি বেশি রাজস্ব আদায় করতে গিয়ে কৃষকদের ঘাড়ে খাজনার বোঝা চাপিয়ে দেওয়া হয়। যখনই তাদের কাছে বেশি খাজনা আদায় করা হতো তখন তারা কি করতো না, ঋণের জালে জড়িয়ে পড়তো। তো সেই কারণে তারা এই অসন্তোষ প্রকাশ করতে শুরু করে, আর তার ফলে কৃষক সমাজের কি চূড়ান্ত সংকট দেখা দেয়। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস রাজস্ব সংক্রান্ত প্রশাসনকে নতুন করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছিল। তো সেই উদ্যোগগুলো কি কি ছিল, তো আমি এক একটা করে বলছি, তোমরা একটু মনে রেখো। চিরস্থায়ী বন্দোবস্ত, এ দেখো কথাটার মধ্যেই আছে চিরস্থায়ী মানে কি, যেটা চিরদিন স্থায়ী থাকবে। তো এইটা যদি তোমরা বুঝতে পারো, চিরস্থায়ী বন্দোবস্ত ছিল লর্ড কর্নওয়ালিস কর্তৃক সতেরোশো তিরানব্বই সালে প্রবর্তিত একটি ভূমি রাজস্ব ব্যবস্থা। তাহলে কি ছিল এটা? একটা ভূমি রাজস্বর ব্যবস্থা, যেখানে জমিদারের জমির স্থায়ী মালিকানা দেয়া হয়েছিল এবং তারা নির্দিষ্ট হারে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজস্ব দিতে বাধ্য ছিলেন। তাহলে কি হলো, যে নির্দিষ্ট হারে একটা রাজস্ব বা কর বা ট্যাক্স যদি বলো, তো সেটা যদি আদা দিয়ে দেয় তারা কি হবে না, স্থায়ীভাবে জমির মালিকানা পাবে।
এই ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল কোম্পানির রাজস্ব আয় স্থিতিশীল করা এবং জমিদারদের একটি অনুগত শ্রেণীতে তৈরি করা, যা উপনিবেশিক শাসনকালে সমর্থন করত। তাহলে কি এর আগে কিন্তু স্থায়ী ছিল না, এর আগে কি ছিল, একটা ব্যবস্থা স্থায়ী ছিল না। তাই তারা একটা চাইলো যে একটা স্থায়ী ব্যবস্থা হোক, যার মাধ্যমে আমাদের সুনিশ্চিত হয়ে যাবে, আমাদের যে কর আদায় সেটা একটা সুনিশ্চিত হয়ে যাবে। তবে এর ফলে কৃষকদের উপর অতিরিক্ত চাপ পড়ে, গ্রামীণ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এবং সামাজিক বৈষম্য বৃদ্ধি পায়। কারণ কি? কারণ হচ্ছে একটা জমিদার শ্রেণী তৈরি হলো, আর একটা কি কৃষক শ্রেণী। তো এই জমিদার শ্রেণীরা কি করতো না, অতিরিক্ত কর আদায় করতো, যেটা রাজস্ব। তো এই রাজস্ব আদায়ের জন্য তাদেরকে একটা তারা একটা ধনী শ্রেণীতে পরিণত হলো এবং যারা কৃষক ছিল তারা একটা মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীতে পরিণত হলো। তার মধ্যে কি হলো, সমাজে একটা বৈষম্য দেখা দিল। দেখো চিরস্থায়ী বন্দোবস্ত তো তোমরা বুঝলে, একটু পটভূমি এবং প্রবর্তনগুলো একটু পরপর আমি বলে দিচ্ছি এবং এর মূল বৈশিষ্ট্যটা এটা কিন্তু তোমাদের জানতে হবে। পটভূমিও যদি প্রবর্তন আমি বলি, দেখো সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যখন বক্সারের যুদ্ধ হয়েছিল, পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার লাভ করে। কোম্পানি দ্রুত রাজস্ব আদায়ের সমস্যা অস্থিরতা মুখোমুখি হয়। কি হলো যে তারা যখন এক উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরে একদম বাংলাকে হাতের মুঠোয় পেয়ে গেল, তখন তারা কি চাইলো যে এবার আমরা রাজস্ব আদায়ের একটা সুনিশ্চিত পথ দেখে নেব। তো সেই জন্য কি তারা দ্রুত কাজ করতে শুরু করলো যে রাজস্ব আদায় কিভাবে কিভাবে করা যায়। এই সমস্যা সমাধানের গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে বাংলায়, বিহারে এবং উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। তাহলে প্রথম চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় কোথায় হলো না তিনটে জায়গায়, একটা হচ্ছে বাংলা, বিহার এবং উড়িষ্যা। এই তিন জায়গায় চিরস্থায়ী বন্দোবস্ত শুরু করা হলো। কেননা সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পরে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যখন তারা বক্সারের যুদ্ধ জিতেছিল, এই তিনটে জায়গায় তারা প্রায় দখল পেয়ে গেছিল। মূল বৈশিষ্ট্য জমির স্থায়ী মালিকানা। চিরস্থায়ী বন্দোবস্ত মানে চিরদিনের বন্দোবস্ত, সে তো তুমি বুঝতেই পেরেছ। জমিদারদের তাদের অধীনস্থ জমি স্থায়ী মালিক হিসাবে ঘোষণা করা হয়। দেখো তাহলে কি হলো একটা পয়েন্ট। দ্বিতীয় কি, স্থির রাজস্ব। একদম জমিদারদের কি একটা নির্দিষ্ট রাজস্ব নির্ণয় করা হলো। তাহলে জমিদার নির্দিষ্ট পরিমাণে রাজস্ব কোম্পানিকে প্রদান করতে হতো, যা অপরিবর্তনীয় ছিল। তারপরে কি বংশগত অধিকার। জমিদারদের জমি উত্তরাধিকার সূত্রে ভোগ করার বংশগত অধিকার দেওয়া হয়।
এবং রাজস্ব আদায়ের ব্যর্থতা। নির্ধারিত সময়ে রাজস্ব দিতে ব্যর্থ হলে জমিদারকে জমি নিলামে বিক্রি করে দেয়া হতো। দেখো আগেরগুলো যদি আমরা দেখি সেগুলো কি ছিল না সুফল ছিল, আর এটাকে যদি আমরা দেখি তো এটা একটা কুফল ছিল। কুফলটা কি না, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট যে রাজস্ব, সেই রাজস্ব যদি না আদায় করতে পারতো তাহলে জমিদারকে সেই জমিটাকে নিলামে দিয়ে বিক্রি করে দেওয়া হতো। কীরকম করে না, যে সব থেকে বেশি টাকা দেবে সে কিন্তু ওই জমির মালিকানা পেয়ে যাবে, মানে সে হচ্ছে ওই জমির জমিদার। তাহলে আমরা তো বুঝলাম, এবার বুঝবো ফলাফল ও প্রভাব। তাহলে এর মাধ্যমে কি ফলাফল হলো আর এর কি প্রভাব বিস্তৃত হয়েছিল। কৃষকদের উপর প্রভাব, কৃষকদের উপর অতিরিক্ত বোঝা চাপায়, কারণ জমিদাররা তাদের স্বার্থ রক্ষায় জমির উপর থেকে প্রাপ্ত আয় বাড়াতো। তারা একটা নিজেদের আয় বাড়ানোর জন্য ইংরেজরা একটা নির্ধারণ করে দিত এত রাজস্ব দিতে হবে, জমিদাররা নিজের মতো করে আরেকটু বাড়িয়ে নিত। আবার যদি তাদের মনে হতো যে আমাদের ঠিকঠাক লাভ হচ্ছে না বা আমাদের মুনাফা বেশি প্রয়োজন, তাহলে তারা নিজের মতো আরও বাড়িয়ে নিত। তো তার মাধ্যমে কি হতো যে কৃষক শ্রেণী যারা ছিল তারা হচ্ছে অতিরিক্ত কি চাপের বোঝা, কিসের বোঝা না অর্থের যে চাপ সেটা একটা পড়তো। সেই কারণে তারা কি করতো না মহাজন যারা আছে মহাজনদের কাছ থেকে ঋণ নিত এবং এই ঋণ কিন্তু তারা শোধ করতে পারতো না, কারণ পরের বারে আবার তাদের কর বেড়ে যেত এবং চাষ ঠিকমতো হতো না। সেই কারণে আবার তারা সেই ঋণের বোঝা তাদের ঘাড়ে চুপে আস্তে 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 ক্রমে এটা বংশগত পরিণত হয়ে যেত। গ্রামীণ দারিদ্র্য, এখন গ্রামীণ দারিদ্রতা কেন আসলো সেটা যদি বুঝতে গেলে একটু বুঝতে হবে যে এটি গ্রামীণ দারিদ্র্য বৃদ্ধি করে এবং সামাজিক বৈষম্য গভীরতা বাড়ায়। দেখো গ্রামীণ দরিদ্রতা এই কারণে বেড়েছিল, সেই সময়ের ব্রিটিশরা স্থির করে দিয়েছিল যে এই সমস্ত জিনিসগুলো তোমাদের চাষ করতে হবে। কোনগুলো চাষ করতে হবে? যেটাতে না ব্রিটিশদের লাভ আছে। তারা কিন্তু কৃষকদের লাভ দেখেনি, তারা দেখেছিল আমাদের ব্যক্তিগত লাভ। সেটা কি না সেই সময়ে তাদের শিল্প বাণিজ্য অনেক উন্নত হয়েছিল, তো শিল্পের উন্নতির জন্য তারা বিভিন্ন জিনিস চাষ করিয়েছিল। আর গ্রামীণ যে সাম্রাজ্যে যে লাভ যেইগুলোই সেই সমস্ত ফসলগুলো তাদেরকে চাষ করতে দেয়নি। জমিদারদের ক্ষমতা, জমিদাররা ভূ সম্পত্তির নিরুক্তুর এবং স্বত্বাধিকারী হন এবং ব্রিটিশদের প্রতি অনুগত্যর একটি শক্তিশালী শ্রেণী হিসাবে প্রতিষ্ঠিত হয়। তারা কি একটা তারা কি পেল না একটা শক্তি পেল কিসে না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাধারণ যে চাষি সাধারণ মানুষ তাদেরকে কি নিয়ন্ত্রণ করতে পারলো এই রাজস্ব আদায়ের মাধ্যমে, এবং তারা একটা কি শক্তিশালী শ্রেণীতে পরিণত হলো। তাহলে অবভিয়াসলি কেউ যদি শক্তি পায় হাতে, সে তার শক্তিটাকে সদ্ব্যবহার করতে পারে, অসৎ ব্যবহারও করতে পারে। তো জমিদাররা সাধারণত এটাকে অসৎ ব্যবহারই করেছিল।
কৃষি উৎপাদনশীলতা, দীর্ঘমেয়াদে কৃষি উৎপাদনশীলতা হ্রাস পায়। কেন হ্রাস পায়? কারণ হচ্ছে যে তারা যে সমস্ত গ্রামীণ চাষবাস, সেই চাষবাস থেকে গিয়ে তারা কি করেছিল না তাদের স্বার্থে বিভিন্ন চাষবাসের পরিবর্তন এনেছিল এবং সেই চাষবাসের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আস্তে আস্তে হ্রাস পেয়ে গেছিল। এরপরে আমরা কি দেখব? আমরা দেখলাম চিরস্থায়ী বন্দোবস্ত, এবার দেখব রায়তওয়ারি বন্দোবস্ত। ভূমিকা, জমিদারি বন্দোবস্ততেই এক পরিবর্তিত রূপ ছিল রায়তওয়ারি বন্দোবস্ত। তাহলে জমিদারিতে একটা কি ছিল? পরিবর্তিত রূপ ছিল রায়তওয়ারি বন্দোবস্ত। রায়তওয়ারি কথাটির অর্থ কি? রায়ত কথাটির অর্থ হলো কৃষক। ইংরেজ আমলে সরকারের, তাহলে তোমরা কি বুঝলে এই যে রায়তওয়ারি বন্দোবস্তটা কি বুঝলে? রায়ত এই কথাটির অর্থ হলো কি না কৃষক। ইংরেজ আমলে সরকারের সঙ্গে রায়ত বা কৃষকের সরাসরি রাজস্ব প্রদানের ব্যবস্থাকে রায়তওয়ারি বন্দোবস্ত বলে। তাহলে কি কৃষকদের সরাসরি একটা রাজস্ব, মানে কি কি মাঝখানে কোনো জমিদার থাকবে না, কোনো জমিদার থাকবে না, কৃষক থাকবে, আর কে থাকবে না ব্রিটিশ যে কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সে থাকবে। তাহলে মাঝখানে কোনো জমিদার থাকলো না। আর তাহলে রায়ত, এই যে রায়ত ওয়ারি দেখতেই পারছো বড় বড় করে লেখা আছে রায়তওয়ারি বন্দোবস্ত। এই রায়তওয়ারি বন্দোবস্ত তাহলে কি বুঝলে? রায়ত মানে কি কৃষক, মানে কৃষক সেই খুদ জমিদার, সে নিজে কাকে দেবে টাকা? না ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সরাসরি টাকা দেবে, মাঝখানে কোনো মধ্যস্থতা করার কেউ ছিল না। দক্ষিণ ও দক্ষিণাঞ্চল পশ্চিম ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠা পাওয়ার পর ওই অঞ্চলে ভূমি রাজস্ব আদায়ের বিষয়টি নিয়ে নতুন পরীক্ষা নিরীক্ষা শুরু করা হয়। তাহলে কি দক্ষিণ ভারতে এবং দক্ষিণ পশ্চিমে যখন তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের শাসন কায়েম করলো, তখন তারা কি করলো? তারা তখন এই রাজস্ব নিয়মটা পরীক্ষা নিরীক্ষা করলো যে এই রায়তওয়ারি বন্দোবস্ত কি আমরা শুরু করতে পারি। ততদিনে চিরস্থায়ী বন্দোবস্তের সম্পর্কে কোম্পানি অনেক আধিকারিকের নেতিবাচক মনোভাব তৈরি হয়েছিল। তাহলে কি আধিকারিকদের অনেকেরই কি হয়েছিল তখন নেতিবাচক একটা মনোভাব তৈরি হলো। তাছাড়া মাদ্রাজ অঞ্চলে বড় মাপের জমিদার বিশেষ ছিল না। এক এক নম্বর হলো কি ওখানে সেরকম জমিদার শ্রেণী একটা ছিল না, এবং তারা কি করেছিল, তারা দেখলো যে এই ব্যবস্থা এখানে প্রয়োগ করা যায় কি, সেটাও একটা পরীক্ষা নিরীক্ষা করতে চাইলো। এই কারণে এখানে এই সমস্ত কথা মাথায় রেখে এরা কি করলো না রায়তওয়ারি বন্দোবস্ত চালু করলো।
ফলে সেখানে ভূমি রাজস্বের বন্দোবস্ত সরাসরি কৃষকদের সঙ্গেই করতে চেয়েছিল ব্রিটিশ কোম্পানি। সেক্ষেত্রে কোম্পানির প্রাপ্য রাজস্ব জমিদারের সঙ্গে ভাগ করে নেওয়ার দরকার হতো না। তাছাড়া কৃষক বা রায়তকে জমির মালিক হিসাবে স্বীকার করে নেওয়ার মাধ্যমে তাদের উপর জমিদারের অত্যাচারকে এড়ানো যাবে বলে মনে করতেন। তাহলে কি মনে করলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া মনে কোম্পানি মনে করলেন যে যদি এই ব্যবস্থা আমরা ওদের উপরে নিয়োগ করি তাহলে কি হবে না, জমিদারদের যে অত্যাচার সেখান থেকে কৃষকরা কি রেহাই পাবে এবং আমাদের কি রাজস্ব আদায় ঠিকঠাক হবে। তারা এই সমস্ত ভেবে তারা ওইটা নিয়োগ করলেন। তাহলে রায়তওয়ারিতে বন্দোবস্ত আমরা বুঝলাম, তাহলে সেটার সুফল সেটার কুফল এগুলো তো আমাদের একটু বুঝে নিতে হবে। দেখো সুফল কি ছিল? সুফল হলো যে সরকার ও কৃষকদের সম্পর্ক। তাহলে কি রায়তওয়ারি বন্দোবস্তে সরকার ও কৃষকদের মধ্যে সরাসরি যোগাযোগ গড়ে ওঠায় প্রশাসনিক জটিলতা হ্রাস পায় এবং জমি সংক্রান্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটে। তাহলে কি জমি সংক্রান্ত যে কোনো যে কোনো জিনিস একটা মাঝখানে কেউ থাকলে, জমিদার থাকলো, তারপরে কৃষক থাকলো, তারপরে কি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থাকলো, তাহলে কি হতো এই মাঝখানে থাকার কারণে বোঝাবুঝির একটা অসুবিধা হতো। কিন্তু এতে কোনো অসুবিধা হতো না, কেন একেবারে কৃষকের সঙ্গে কে না এই কোম্পানির সরাসরি যোগাযোগ। এবং আর কি হলো না, আর হলো যে এই সম্পর্ক এক এক নম্বর তো হলো দুজন মিলে একসঙ্গে থাকলো, তারপরে কি হলো না এই বন্দোবস্ত সরকারের মধ্যে আর কৃষকের মধ্যে কি একটা সুসম্পর্ক গড়ে তুলবে, এটাও একটা ভেবেছিল এবং ভুল বোঝাবুঝিটাকে একেবারেই সরিয়ে দেবে বা একেবারে এর অবসান হয়ে যাবে সেটাই কল্পনা করা হয়েছিল। তারপরে হচ্ছে মধ্যস্থভোগীর অস্তিত্ব লোপ। দেখো মাঝখানে কেউ ছিল না, তাই মধ্যস্থভোগী কে থাকবে, কেউ নয়, তাই অস্তিত্ব ছিল না। তাহলে কি হলো, মধ্যস্থতেই অস্তিত্ব লোপ। মধ্যস্থতেই অস্তিত্ব না থাকার এই ব্যবস্থার কৃষকরা শোষণ ও অত্যাচারের হাত থেকে যথেষ্ট মুক্তি পায়, কারণ জমির মাঝখানে মধ্যস্থত্ব যে করবে তার জন্য কি কে ছিল, জমিদার ছিল না, সেই কারণে কি অতিরিক্ত শোষণ থেকে তারা মুক্তি পেয়েছিল। দেখো তারপরে যদি তোমরা ক খ গুলো দেখছো, যদি আমরা গয়ে যাই তাহলে কি ভূমি দাস প্রথার অবসান, এই ব্যবস্থার ফলে ভূমি দাস প্রথার অবসান ঘটে। তাহলে কি হলো না এই ব্যবস্থার মাধ্যমে কি হলো, ভূমি যে দাস প্রথার অবসান তা ঘটেছিল।
ঘ হলো জমি থেকে কৃষক উচ্ছেদ। দেখো জমিদাররা ইচ্ছা মতো কৃষকদের জমি থেকে উচ্ছেদ করতে পারতো না। তাহলে কি হলো, জমিদাররা ইচ্ছা মতো তাদের, যদি এটা অন্য কোনো ব্যবস্থা হতো তাহলে জমিদাররা তাদের ইচ্ছা মতো কি করতো, কৃষকদেরকে বাদ দিয়ে অন্য কোনো কৃষককে নিতে পারতো। কিন্তু এখানে যেহেতু সেই ব্যবস্থা নেই, তাই কৃষকদেরকে এক একটা করে বাদ দিয়ে দেওয়া যেত না। এগুলো ছিল সুবিধা। তাহলে আমরা সুফল তো দেখলাম, যেগুলো সুবিধা বা সুফল, তাহলে আমরা কুফলগুলো দেখি কি কি কুফল ছিল। দেখো কুফলে যদি আমি ক বলি, রাজস্বের হার। রায়তওয়ারি ব্যবস্থায় রাজস্বের হার খুব বেশি ছিল, যা পরিশোধের সামর্থ্য প্রজাদের ছিল না। উৎপন্ন ফসলের শতকরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ভাগ রাজস্ব হিসাবে আদায় করা হতো। তাছাড়া সরকার ইচ্ছা করলে কুড়ি বা তিরিশ বছরের পর পর রাজস্বের হার বৃদ্ধি করতে পারত। তাহলে এখানে জমিদার শ্রেণী ছিল না, তার সত্ত্বেও কিন্তু পঁয়তাল্লিশ থেকে, দেখো তোমরা দেখতেই পাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশ হারে কি দিতে হতো, রাজস্ব দিতে হতো। এবং এই দেখো কি ছিল না, কুড়ি বছর তিরিশ বছর ছাড়া ছাড়াই রাজস্বের হার বাড়িয়ে দিত। তো সেই কাজটা একটা বড় অসুবিধা ছিল। দ্বিতীয় অসুবিধা কি ছিল? খ, কৃষক শোষণ। কৃষকরা সরাসরি কোম্পানির কর্মচারীদের হাতে শোষিত ও অত্যাচারিত হতো। দেখো কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ ঠিকই আছে, কিন্তু কোম্পানির মাঝখানে কি আছে না, কোম্পানি তো আর সরাসরি ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা উচ্চপদস্থ কর্মচারী তারা তো আর এসে এই যে রাজস্ব আদায় করবে না, তার জন্য কর্মচারী আছে। তো সেই কর্মচারীরা তারা এই কৃষকদের ওপরে অত্যাচার চালাতো এবং তাদের শোষণ করতো। শোষণ মানে কি, টাকা। প্রাকৃতিক দুর্যোগ। তাহলে দেখো প্রথমে তো দেখতে পেলে যে কোম্পানির লোকেরা তারা কি করেছিল, তারা টাকা এবং যে কৃষক শ্রেণী তাদেরকে কি শোষণ করা হতো। কিভাবে শোষণ হতো দেখো, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগের বা শস্যহানি হলেও রায়তদের খাজনা দিতে হতো। তাহলে কি প্রাকৃতিক যদি দুর্যোগ হতো অথবা বন্যা হতো অথবা খরা হতো, তাও তারপরেও কিন্তু খাজনা দিতে হতো। ফলে তারা জমি রক্ষার তাগিদে সাহুকার বা মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে দেনায় আকণ্ঠ ডুবে থাকতো। তাহলে তারা কি এই যে ব্যবস্থার সব থেকে বড় খারাপ দিক হচ্ছে এটা। কারণ হচ্ছে যে এটা যদি খরা হয় তো চাষ তো হয়নি, তো তারা কোথা থেকে রাজস্ব আদায় করবে? যদি বন্যা হয় তাহলে তো চাষ ডুবে নষ্ট হয়ে গেছে, সেখানে তো রাজস্ব আদায় করা সম্ভবই নয়। কিন্তু রাজস্ব আদায় করতে হবে, যদি না আদায় করো তাহলে কিন্তু তোমার উপরে অত্যাচার হবে। তো সেই অত্যাচারের জ্বালায় তারা কি করতো না, মহাজন যারা ছিল সেই মহাজনদের কাছ থেকে ঋণ নিত এবং ঋণ নিয়ে তারা কি এই ঋণের জালে আটক পড়ে যেত। ঘ, জীবিকা নির্বাহ। এই বন্দোবস্তে খাজনার হার অত্যন্ত বেশি হওয়ায় কোম্পানিকে খাজনা দেওয়ায় পর কৃষকরা হাতে অবশিষ্ট যা থাকতো তা দিয়ে সারা বছর জীবিকা নির্বাহ করা কঠিন ছিল। তাহলে যে উপার্জনটা তারা করলো চাষবাসের মাধ্যমে কৃষকরা, সেই উপার্জনটা দিয়ে আবার কি করতে হতো না, ট্যাক্স দিতে হতো। ট্যাক্সটা তো অনেক ছিল, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, মানে একশো টাকা যদি উপার্জন করা হয় তা থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা দিয়ে দিতে হবে। এই সমস্ত দিয়ে তাদের যে লাভ থাকতো সেই লাভের অংশ দিয়ে সারা বছরের যে একটা পরিবার চালাবে সেটা সম্ভব ছিল না। কৃষকের মালিকানা সত্ত্ব, এই ব্যবস্থাতে জমির উপর কৃষকদের মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা না হওয়ায় কোম্পানির ভাড়াটে হিসাবে কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করত। দেখো জমিদারি ব্যবস্থায় কি ছিল, জমিদারের নিজস্ব কি জমির মালিকানা পেত, কিন্তু এখানে কৃষকরা কোনো রকম জমির মালিকানা পেত না। ফলে কি হতো না, এরা একটা ভাড়াটে কৃষক হিসাবে তারা ভেবেছিল কি এদিকে ভাড়াটে কৃষক, ভাড়াটে কৃষক হিসাবে তারা কি স্বীকৃতি পেত। তারপরে কি আছে না মহলওয়ারি ব্যবস্থা। দেখো মহলওয়ারি, এই যে শব্দটা মহল শব্দটা তোমাকে বুঝতে হবে। দেখো মহল কথাটির অর্থ হলো কি কয়েকটি গ্রামের সমষ্টি। তাহলে কি মহল মানে একটা গ্রাম বা কয়েকটি গ্রামকে নিয়ে একটা সমষ্টি। তাহলে মহল শব্দের অর্থ কি গ্রামের সমষ্টি। ফলে মহলওয়ারি বলতে আদতে গ্রাম ভিত্তিক বোঝানো হতো। তাহলে কি বুঝলে, মহলওয়ারি বলতে কি বোঝানো হতো না একটা গ্রাম ভিত্তিক। উত্তর ও উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত এলাকায় ভূমি রাজস্ব আদায়ের ক্ষেত্রে মহলওয়ারি বন্দোবস্ত চালু করা হয়েছিল। তাহলে কি উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে কি করা হয়েছিল না মহলওয়ারি বন্দোবস্ত চালু করা হয়েছিল। এই বন্দোবস্তের ক্ষেত্রে রাজস্ব আদায়ের জন্য উপনিবেশিক সরকার মহলের জমিদার বা প্রধানের সঙ্গে চুক্তি করেছিল। অবশ্য সেই চুক্তির মাধ্যমে গোটা গ্রাম সমাজকেই ধরা হয়েছিল। তাহলে কি একটা বড় গ্রাম অথবা কয়েকটি গ্রাম মিলিয়ে ছিল মহলওয়ারি, তাতে একটা জমিদার নিয়োগ করা হতো। সেই জমিদারকে কি করতো উপনিবেশিক যারা শাসক ছিলেন তো সরকার, তারা কি তাদেরকে নিয়োগ করতো এবং তার মাধ্যমে কি করতো না যে রাজস্ব সেটা আদায় করতো। তাহলে এটা কি, এটা ছিল গ্রামীণ যে রাজস্ব আদায়ের একটা কি ব্যবস্থা। দেখো ব্রিটিশ আমলের মহলওয়ারি বন্দোবস্তের কিছু সুবিধা কিছু অসুবিধা নিচে দেওয়া হলো। তাহলে তোমাকে সুবিধাটাও বুঝতে হবে, অসুবিধাটাও জানতে হবে। তা সুবিধাটা কি ছিল না, সুবিধাটা হলো রাজস্বের স্থিতিশীলতা। তাহলে সুবিধাটা হলো যে রাজস্বের স্থিতিশীলতা। এই ব্যবস্থার ফলে সরকারের রাজস্ব আদায় স্থিতিশীল হয়, কারণ এটি নির্দিষ্ট গ্রামের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণে রাজস্ব আদায়ের নিশ্চয়তা ছিল। তাহলে কি হলো না, একটা নির্দিষ্ট স্থিতিশীল হয়ে উঠল যে আমরা নির্দিষ্ট গ্রাম থেকে নির্দিষ্ট একটা রাজস্ব পেয়ে যাব। কে হয়েছিল না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যে আমরা পেয়ে যাব এটা। রাজস্ব নির্ধারণ, এই ব্যবস্থার অধীনে রাজস্বের পরিমাণ জমির চাহিদার উপর ভিত্তি করে নির্ধারিত হতো এবং সময়ে সময়ে তা পূর্ণ বিবেচনা করা হতো। দক্ষ রাজস্ব সংগ্রহ, এই পদ্ধতিটি রাজস্ব সংগ্রহের একটি দ্রুত ও কার্যকরী উপায় ছিল। তাহলে খুব দ্রুত যদি রাজস্ব আদায় করতে হয়, একটা গ্রাম বা কয়েকটা গ্রাম মিলিয়ে যদি জমিগুলোর রাজস্ব আদায় করতে হয় সেটা তো অনেক কঠিন ছিল, কিন্তু এই ব্যবস্থার মাধ্যমে তা অনেক কি সহজ ও সরল হয়েছিল। গ্রামস্তরে রাজস্ব বা স্বায়ত্ত শাসন, দেখো সরি এখানে স্বায়ত্ত শাসন, গ্রাম স্তরে কি স্বায়ত্ত শাসন, মহলওয়ারি ব্যবস্থা গ্রাম স্তরের স্বায়ত্ত শাসন বজায় রাখার চেষ্টা করে। তাহলে মহলওয়ারি কি ছিল, দেখো গ্রামীণ যে এলাকাগুলো আছে সেগুলোকে কি স্বায়ত্ত শাসন চালাতো ওই মহলওয়ারি বন্দোবস্তের মাধ্যমে। তাহলে সুবিধাগুলো দেখলে, অসুবিধাগুলো কি ছিল? অসুবিধা হলো অত্যাধিক রাজস্ব। এই ব্যবস্থায় রাজস্বের হার অত্যন্ত বেশি ছিল, যা চাষিদের জন্য ব্যাপক আর্থিক বোঝা তৈরি করে। তাহলে কি এটা রাজস্বের হার অত্যন্ত কি বেশি ছিল, বেশি থাকার কারণে কি হলো, যা চাষিদের জন্য কি ব্যাপক একটা আর্থিক যে বোঝা তা তৈরি করলো। রাজস্ব প্রদানের বাধ্যবাধকতা, দেখো খরা বা ফসলের ক্ষতি হলেও কৃষকদের কর দিতে বাধ্য করা হতো, যা তাদের দুর্দশা বাড়াতো।
জমির ব্যক্তিগত অধিকারের বিলুপ্তি। দেখো, মহালওয়ারি ব্যবস্থা কৃষকদের নিজস্ব জমির উপর ব্যক্তিগত অধিকার কেড়ে নেয়, যা ঐতিহ্যবাহী জমির মালিকানা কাঠামো ভেঙে দেয়। তাহলে কি হলো না, যারা জমি মালিক ছিল কৃষকরা, সেই সমস্ত কৃষকদের কি জমির মালিকানা কেড়ে নেওয়া হয় এবং কি এখানে মহলের যে প্রধান তাকে তার দায়িত্ব দেওয়া হয়ে যায়। সে কারণে সে কি যে জমির মালিক তার অধিকার হারিয়ে ফেলেছে। তো এটা ছিল একটা বড় অসুবিধা। জমি হস্তান্তর, কৃষকদের পক্ষে অতিরিক্ত রাজস্ব পরিশোধ করা সম্ভব হতো না বলে অনেক সময় তাদের জমি মহাজন বা ব্যবসায়ীদের কাছে হস্তান্তরিত করতে হতো। তাহলে কি হয়েছিল না, তারা সঠিক সময়ে কি করতো, করতে পারতো না, টাকা দিতে পারতো না, কারণ কি অতিরিক্ত একটা বোঝা তাদের উপরে চেপে গেছে। সেই কারণে তারা মহাজনদের কাছে টাকা কি করতো, ধার করতো, এবং সেই টাকা ধার যদি না শোধ করতে পারতো তাহলে কি হতো না, সেই জমিকে বন্ধক দিতে হতো অথবা সেই জমিকে কি করতে হতো, বিক্রি করে দিতে হতো। দেখো, গ্রামের অর্থনীতির ভিত্তির ধ্বংস। এই ব্যবস্থা গ্রামের স্বনির্ভর অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে দেয় এবং কৃষকদের বাণিজ্যিক ফসল উৎপাদনের বাধ্য করে। তাহলে যেইগুলো বাণিজ্যিক ফসল সেইগুলোকে উৎপন্ন করতে তাদেরকে বাধ্য করা হয়। তোমরা তো জানো যে নীল চাষ, নীল কি, নীল হচ্ছে যে এক ধরনের চাষ যেটা যেটা কি কিসে কাপড়ে কাজে লাগতো, ঠিক আছে। তো কাপড়ের রং করার কারণে সেই সময় যে শিল্পে উন্নতি হয়েছিল, শিল্প উন্নতির কারণে প্রচুর কাপড় তৈরি হতো ব্রিটেনে। তো তারা তাদের ওই যে কাপড় শিল্পকে একেবারে উন্নত করার জন্য ভারতীয়দেরকে কি করলো, বললো নীল চাষ করো জোর করে, কারণ নীলে তো বেশি লাভ ছিল না। কৃষকরা কেন চাষ করবে, কৃষকরা সেই জিনিসটাই চাষ করবে যাতে তাদের মুনাফা বা লাভ হবে। কিন্তু যদি না লাভ হয় তারা চাষ করবে কেন? কিন্তু এখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই সমস্ত জিনিসগুলো চাষ করতো যেগুলো তাদের প্রয়োজন, তারা কৃষকদের ব্যাপারে ভাবতো না। তাই কৃষকদের ব্যাপারে ভাবতো না বলেই তারা যে গ্রামীণ অর্থনীতি কি হয়েছিল আস্তে আস্তে ভেঙে পড়েছিল। কারণ হচ্ছে যে তারা সেই যে চাষগুলোই লাভ, গ্রামীণ চাষ, সেগুলো করতে পারতো না, এবং যেগুলোই উপনিবেশিক সরকার চাষ করতে বলতো সেই সমস্ত চাষ করতে হতো। তো সেই কারণে হয়েছে কি কি হলো না, তাদের আস্তে আস্তে লাভ ঘটে গেল এবং কৃষকরা কি করলো, তাদের দুরবস্থা থেকে আরও দুরবস্থায় তারা পৌঁছে গেল। তাহলে তোমরা উপনিবেশিক অর্থনীতির চরিত্রের প্রথম পার্টটা বুঝতে পারলে।
এখানে অর্থনীতি মানেই বুঝতে পারছো টাকা। তো সেখানে কি তারা তাদের সুনিশ্চিত টাকা অর্থকে কি করলো, একদম একটা সুনিশ্চিত ব্যবস্থা করার জন্য তারা কিছু ব্যবস্থা নিয়েছিল। সেই ব্যবস্থার মধ্যে তোমরা মহলওয়ারি দেখলে, চিরস্থায়ী বন্দোবস্ত দেখলে, হ্যাঁ তোমরা যেগুলো আমার শুনলে, তার মধ্যে যদি তোমাদেরকে কোনো কিছু ভালো লাগে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের যদি অভিভাবকরা আমাদেরকে সুপরামর্শ দেন যে এইভাবে মাস্টার পড়ালে ভালো হয়, তো সেই পুরো পরামর্শগুলোও তোমরা দিও এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো স্কুলওয়ালার এই ইউটিউব চ্যানেল বা আমাদের যে ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে তার সঙ্গে তোমরা জুড়ে থাকো এবং তোমরা এবং আমরা মিলে গড়ে তুলব স্কুলওয়ালার পরিবার। এবং এই স্কুলওয়ালার পরিবার যা আমাদের ট্র্যাক লাইন হলো যে সবার জন্য শিক্ষা, তো সেই সবার জন্য শিক্ষাই তুমি আমি সবাই মিলে গড়ে তুলি এই একটা সুন্দর পরিবার, স্কুলওয়ালা পরিবার। ধন্যবাদ।